দীর্ঘদিন কারোর পছন্দের মানুষ হয়ে থাকাটা কোনো সাধারণ বিষয় না, একটা সৌভাগ্যের বিষয়। যারা থাকতে পেরেছে তারা জীবনের সুখ শান্তি উপলব্ধি করতে পেরেছে। আমি সত্যি খুব আনন্দিত যে তুমি আমার জীবনের ধারাবাহিকতার সুখ দুঃখ হাসি কান্না আনন্দ উল্লাস দুঃখ বেদনা জুড়ে একটি বড় অংশ। তুমি আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তেই অনেক গুরুত্বপূর্ণ। এই ছোট জীবনে তোমাকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, তাই ঈশ্বরের দরবারে শতকোটি প্রণাম আদায় করি বারবার। তোমাকে হারাতে চাই না, তোমার সাথেই থাকতে চাই সারা জীবন ধরে। আমি একটা মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি তো তোমার ভালোবাসা মানুষটাকে বিয়ে করতে পারো নাই, কেমন কাটে এখন তোমার সংসার? ওরে খুব মিস করো? একজনকে মনে রেখে আরেকজনের সাথে সংসার করতে কেমন লাগে তোমার? সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, কিছু করার নেই, মন খুলে যে কান্না করব সেই সুযোগ পাই নাই। আমার মনে একজন, তাকে মন রেখেই আমার সব করতে হয়। তাকে মিস করার কথা আমি কাউকেই বলতে পারি না, কেউ বুঝেও না আমার কষ্ট আমার কাছেই। মানে একজনকে রেখে অন্যজনের কাছে আমি থাকি এখন। আমার তো বুকে থাকার লোভ, একদম বুক ঘেঁষে বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকার লোভ। অভিমানে আমার ভীষণ প্রেমে পায়, ঠিক বুকে তুমুল ঝড়ে লণ্ডভণ্ড সব। বুকের সাথে বুক, ঠোঁটের সাথে ঠোঁট মিলেমিশে একাকার হওয়ার বায়না। তবে আমি নই, তুমি। আমি চাই তুমি আগে আসো, এসে খুব শক্ত করে জড়িয়ে ধরে চুম খাও, বুকের সাথে বুক মাথা মিশিয়ে ধরো, তারপরে তো আমি সাড়া দেব। অভিমানে আমি চাই আদর, নরম আদর। শীতের কলেজে শুকিয়ে মন আর শরীর নিস্তেজ হয় যেমন, ঠিক তেমন। আমি চাই অবুঝ শিশুর মতো বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে, ঘুম না আসা রাতে তোমার কাজল চোখে তাকিয়ে নিঘুমে কাটিয়ে দিতে চাই। আমার যে বুকে থাকার লোভ, অভিমানে হতাশায় বুকের সাথে বুক, বুকের উপর মাথা রাখার লোভ। আমি যে আদর চাই, যে রাতে ভীষণ কান্না পায়, নিজেকে খুব একা লাগে, সেই রাতেই আমার ভীষণ আদর চাই। আদর পেলেই আমার আর কোনো যন্ত্রণা হয় না, কষ্ট লাগে না। যেমন মানুষ মরে গেলে প্রকৃতি খানিকটা নিস্তব্ধ আর শোকাতুর হয়ে পড়ে, মৃত মানুষ ফিরে আসে না কখনো, এমনটা ভেবে মন সান্ত্বনা পেয়ে শোক সামলে ওঠে। কিন্তু যে মানুষ জীবিত থেকেও হারিয়ে যায়, তার জন্য বোধহয় প্রকৃতি একটা প্রশ্ন বা রহস্য হয়ে যায়। এখানে অপেক্ষা থাকে, কিন্তু অপেক্ষার শেষ সীমানা কেউ বলতে পারে না। আশা আছে, তবে নিশ্চয়তা চিন্তা থাকলেও কাউকে কি শব্দ বা ভাবার্থ বলে বোঝানো সম্ভব?
এখানে কোনো সান্ত্বনা নেই। কবির ভাষায় পৃথিবীর সবচেয়ে তীব্র শোক হচ্ছে জীবিত মানুষ হারিয়ে যাবার শোক। প্রিয়, আমি চাই তুমি একদিন ভুল মানুষের প্রেমে পড়ো, ঠিক আমারই মতো তার মায়ায় খুব বাজেভাবে ফেঁসে যাও। তখন তুমিও আমারই মতো হাজার চেষ্টা করেও নিজেকে ফেরাতে পারবে না, সব বুঝেও নিজের মনকে বোঝাতে পারবে না যে তুমি একজন ভুল মানুষকে ভালোবেসেছো, অপাত্রে দান করেছো এক সমুদ্র ভালোবাসা। আর ঠিক তখনই তুমি উপলব্ধি করতে পারতে পারবে আমার যন্ত্রণা। আজকাল আমি দীর্ঘশ্বাস ছাড়লেও দীর্ঘশ্বাস আমাকে ছাড়ে না কিছুতেই। তোমার বদলে সেই আমার নিঘুম রাতের সঙ্গী হয়েছে। তোমার স্মৃতির পাতা বারবার উল্টে পাল্টে আমাকে ক্ষতবিক্ষত করতে করতে রোজ কখন যে ভোরের আলো ফুটিয়ে পালিয়ে যায় আমি টেরটিও পাই না। নেহাতই আমি সারাদিন অফিসের কাজে ভীষণ ব্যস্ত থাকি, যে কাজের কোথাও যেন একটাই ভাটা পড়ে গেছে। একটা সময় যে সহকর্মীরা কাজের প্রতি আমার দায়িত্বশীলতা ও দক্ষতার কারণে আমাকে ভয় পেত, সম্মান করত, তারা আজ কেউ কেউ আজকাল আমার পেছনে টিটকারি মারে, হাসাহাসি করে। কাজ করতে করতে কখনো কখনো অন্যমনস্ক হয়ে পড়ি। একটা সময় আমি যাদের ভুলগুলো শুধরে সঠিকভাবে কাজ শেখাতাম, আজকাল তারা আমায় টুকটাক ভুল খুঁজে পায়। অফিসটার অফিস নেই, অফিসটা যেন এক যন্ত্রণার জায়গা হয়ে গেছে। কাজের ফাঁকে ফাঁকে যেন আমার তোমার স্মৃতিগুলো সজীব হয়ে ওঠে, আমাকে নাড়িয়ে দেয়, মানসিক যন্ত্রণায় জর্জরিত করে, একাকার হয়ে দেয়। জানো প্রিয়, কতকাল ঘুমাই না তা হয়তো আমি নিজেও জানি না। ভালোবাসতে গেলে যে এক সমুদ্র ভালোবাসার ক্ষমতা রাখতে হয় তা জানতাম না, কিন্তু এক সমুদ্র কষ্ট সহ জগতের সব বিষ যে নীলকণ্ঠের মতো নিজের মধ্যে ধারণ করার ক্ষমতাও রাখতে হয় তা তো আর জানতাম না। তবে তোমাকে ভালোবেসে ছোট্ট এই জীবনে আমি তার সবটাই লাইভ উপভোগ করলাম। তাই বলে আমি তোমাকে অভিশাপ দেব না, তবে এইটুকু আমার কামনা, তুমি আমার মতো একজন ভুল মানুষের প্রেমে পড়ো। এছাড়া আজকাল আর কিছুই চাই না। তুমিও একজন ভুল মানুষের প্রেমে পড়ো, এছাড়া আজকাল আর কিচ্ছু চাই না। পৃথিবীতে কোনো সম্পর্ক নিয়েই মানুষের গর্ব করা উচিত না। আর যে সম্পর্কটা আপনার মনের গভীর দখল করে আছে, কাল সেটা অপরিচিত হয়ে যেতে পারে। আর যে মানুষটা আপনার জন্য পাগল হয়ে আপনাকে খোঁজ করছে, কাল হয়তো তাকে আপনি খুঁজবেন, কিন্তু সে ইচ্ছে করেই নিজেকে দূরে সরিয়ে রাখবে, কারণ সে আগের মতো আর আপনাকে প্রায়োরিটি দিবে না। এই যে প্রায়োরিটির ব্যাপারটা, একতরফা বেশি দিন ধরে রাখা যায় না। পৃথিবীর সমস্ত মানুষই চায় তাকে কেউ আগলে রাখুক, তাকে কেউ খুঁজুক, তাকে কেউ প্রায়োরিটি দিক। আপনি যখন একই রকম ট্রিট করতে থাকবেন, আপনার প্রয়োজনে কাউকে খুঁজবেন কিংবা আগলে রাখবেন, তার প্রয়োজনে আপনাকে যখন সে খুঁজে পাবে না, সে কিন্তু আপনার অবহেলায় অভ্যস্ত হতে হতে আপনাকে তার আর প্রয়োজনে খোঁজ করবে না। ভালোবাসা ও বন্ধুত্বের যত্ন জানতে হয়। কেউ খোঁজ করলে তার খোঁজও নিতে হয়। কেউ সম্পর্ক নিজেকে পুরো ঢেলে দিলে আপনাকে আধা দিতে শিখতে হবে, তবেই সম্পর্ক সুন্দর সফলভাবে টিকে থাকবে। আমি তোমায় ভালোবাসি, এটা ততটা সত্যি যতটা সত্যি চাঁদ তারা সূর্য। না পেলেও ভালোবাসি। সরি, আমি এত মহান নই। তুমি আমার কাছে কোনো অপশান নয় যে পেলে ভালো, না পেলে ক্ষতি নেই। তুমি আমার সেই চয়েস যা একটাই হয়, কোনো অ্যানাদার অপশান নেই। তুমি আমার সেই বেসিক নিড যা চাই তাই, যে কোনো মূল্যে যে কোনো কিছুর বিনিময়ে আমার তোমাকেই চাই। তোমায় পেতে আমি সেই সীমা অবধি যাব যার পর আর কিচ্ছুই অবশিষ্ট থাকে না। পৃথিবীতে আটশো দশ কোটি মানুষ, তার মধ্যে আমি তোমায় বেছে নিয়েছি। এত মানুষের মাঝে এই একটাই তো মানুষকে ভালোবেসেছি, তাও বলবে পাওয়ার জন্য ভালোবাসিনি? না পেলে ক্ষতি নেই। তুমি আমার ভালো লাগা নয়, ভালোবাসা। আমার সেই পুরুষ যাকে আমি স্বেচ্ছায় সজ্ঞানে আমার উপর সম্পূর্ণ অধিকার, সম্পূর্ণ হোক দিতে চাই, যাকে আমার অন্য কোনো সম্পর্ক না, শুধু জীবনসঙ্গী হিসেবেই চাই। পৃথিবী উল্টে পাল্টে যাক, কেয়ামত ঘটে যাক, বিশ্বযুদ্ধ লেগে যাক, তবুও আমার তোমায় চাই। এরপরেও যদি তোমায় না পাই, আমার বিন্দুমাত্র আফসোস নেই, কারণ সেটা তোমার দুর্ভাগ্য। আমি তোমায় একটু গ্যারেন্টি দিতেই পারি, আমার চেয়ে বেশি ভালো তোমায় কেউ বাসতে পারবে না। তোমার মায়ের পর আমি একমাত্র নারী যে তোমার জন্য পাগলামির শেষ অবধি গিয়েছি, তোমার জন্য সব পারি। নারী তুমি অনেক পাবে, তবে আমার মতো কেউ তোমায় চাইবে না, মুগ্ধ হয়ে তোমার দিকে দেখবে না, তোমার জন্য লড়বে না। তোমায় পেতে সব ভুলে যাব না, তোমায় হারিয়ে নিঃস্ব হয়ে যাব না। তোমায় পেতে আমি আমায়ও বরবাদ করতে প্রস্তুত। তবে জেনে নিও, এই দুনিয়া কিছুই না, শুধু তুমি বলে দেখো তুমি আমার, আমি দুনিয়া উল্টে পাল্টে দেব তোমায় পেতে। তুমি তো জানো আমি যা বলি আমি তা করি, শুধু তুমি স্থির থাকলে কোনো তৃতীয় ব্যক্তি আমাদের মাঝে জায়গা পাবে না। তুমি আমার থেকে বাকি সব আমি সামলে নেব।
তুমি যদি আমি তোমায় না পাই, আমায় বিশ্বাস করতে না পারো, আমার হতে তোমার ভাবতে হয়, তবে তুমি যেতে পারো। I do not care. আমি তোমায় আটকাবো না, আর নয়তো পিছেও ডাকবো না। শুধু জেনে রেখো, আমি তোমায় ততটা ভালোবাসি যার পর আর ভালোবাসা যায় না। আমি আমার বিনিময়ে তোমায় চেয়েছি, এর চেয়ে বেশি হয়তো আর চাওয়া যায় না। তোমাকে যতটা আমি ভালোবেসেছি ততটা ভালো তো অন্য কাউকে বাসি না আমি। এবার তোমার ইচ্ছা, তুমি কি চাও? তুমি যা চাইবে তাই হবে। যে পুরুষ তোমার মতো অসম্ভব মায়াবতী মেয়েটাকে নিজের করে পাওয়ার পর তোমাকে মায়া করেনি, তাকে ছেড়ে আসো। তোমার এক সমুদ্র প্রেম পাওয়ার পরও তোমাকে প্রেম করতে পারেনি, তাকে স্কিপ করো। তোমার ভালোবাসা পাওয়ার সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও তোমাকে যে পুরুষ আঁকড়ে ধরেনি, তাকেও আঁকড়ে ধরে তোমার জীবনে লালন করো না। ভালোবাসা মৌখিক কোনো ভাইবা না, যেটা মুখে বললেই তুমি উত্তীর্ণ হয়ে যাবে। ভালোবাসা হলো কাজে ও কর্মে ফুটিয়ে তোলার বিষয়। পুরুষটি তোমাকে ভালোবেসে তুমি মুখে শুনলে প্রমাণিত হবে না, কারণ মৌখিক গল্পে আমরা অনেক কথাই বলতে পারি। ভালোবাসা হলো অনুভব। তোমার বিপদে আপদে, তোমার প্রতিটা ভালো লাগায় মন্দ লাগায় নীরব অংশীদারিত্ব যে পুরুষ নিজে থেকেই পালন করে, সে তোমাকে ভালোবাসে। তোমার মুখের সামান্য হাসির জন্য যে পুরুষ তাকে উৎসর্গ করতে পারে, সে তোমাকে ভালোবাসে, সত্যিই ভালোবাসে।